Welcome to my YouTube channel সত্য সেলুকাস। তোমরা যেমন রিসেন্টলি 6 অক্টোবর 2025-এ পাটনা মেট্রো উদ্বোধন হয়েছে বিহারের, এবং উদ্বোধনের 3-4 দিনের মধ্যেই গুটখা খেগোরা গুটখা খেয়ে পুরো রেল লাইন থেকে আরম্ভ করে তারপরে প্ল্যাটফর্ম, সিঁড়ি সব জায়গায় লাল করে ভরিয়ে দিয়েছে। আজকের আমি এই ভিডিওতে ডিসকাস করব ব্যাপারটা ঠিক কী হয়েছে এবং কবে আমরা এর থেকে নিষ্কৃতি পাবো, ভারত সরকার কি কিছু করছে না এই বিষয়ে, আমরা সমস্ত কিছু আজকে এই ভিডিওতে জানবো। Let's start. দেখো, 6 অক্টোবর পাটনা মেট্রো উদ্বোধন হয়েছে। তোমরা জানো বিহার আগে যেরকম ছিল সেখান থেকে এখন সেখানে উন্নয়নের ছোঁয়া লেগেছে। তো পাটনা মেট্রো উদ্বোধন হয়েছে, কিন্তু উদ্বোধনের কয়েকদিনের মধ্যেই মেট্রোর দেওয়াল, সিঁড়ি একদম পুরো গুটকার রঙে ভরে গেছে। অর্থাৎ মানুষ তো বদলায়নি, মানুষ একই রয়েছে। তারা মেট্রোটাকেও মনে করেছে সাধারণ বাস স্টপের মতো, যেখানে তারা যত্রতত্র খেয়ে গুটকার লাল রং ফেলে দেয়। তাদের মধ্যে এতটুকু সিভিক সেন্স আসেনি যে এত সুন্দর একটা জিনিস গভর্নমেন্ট আমাদের উপহার দিয়েছে মেট্রোর মতো, তার সেরকম ঝাঁ চকচকে, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এই সিভিক সেন্সটা মানুষের মধ্যে কিন্তু আসেনি। এটা শুধুমাত্র পাটনার গল্প না, বিহারের গল্প না, সমস্ত ভারতবর্ষ জুড়েই কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন স্মৃতিসৌধ, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, সেখানে মানুষ অযথা তাদের অভ্যাস ত্যাগ করতে পারছে না, অভ্যাসটা সেখানে থুতু ফেলছে, তারপরে গুটকার পিক ফেলছে। সারা দেশ জুড়ে কিন্তু এইটি বিষয়টা কিন্তু চলছে। মানুষের মধ্যে সিভিক সেন্সের ভীষণ অভাব হয়ে পড়ছে। এবং পাটনা মেট্রো উদ্বোধনের পর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ভিডিও, যেখানে দেখা যায় প্ল্যাটফর্ম, সিঁড়ি, ট্র্যাকে গুটকা স্প্রে আর্ট। জনগণ হতাশা প্রকাশ করে এবং বলে নতুন মেট্রো, কিন্তু মানুষের অভ্যাস একদম বদলায়নি। এখন অনেকের প্রশ্ন যে ভারতের কি গুটকা ব্যান করা যায় না? ভারতের বহু রাজ্যে গুটকা ব্যান আছে, কিন্তু গোপনে কি হয়, সুগন্ধি পাউডার বা সুপারি মিক্স নামে এটি বিক্রি হয়। ব্যান আছে কিন্তু নিয়ন্ত্রণ নেই, আইন আছে কিন্তু প্রয়োগ দুর্বল, সমস্ত ভারত জুড়েই। কারণ কি, যারা গুটকা বিক্রি করে, যারা মালিক, তাদের একটা লবি আছে। কারণ হাজার হাজার কোটি টাকার এই গুটকা ইন্ডাস্ট্রি সবসময় ব্যানের বিরোধিতা করে। তাদের দাবি কি না, লাখ লাখ ছোট দোকানদার জীবিকা এই শিল্পে নির্ভরশীল। তো গুটকা যদি আবিষ্কার না হতো তাহলে কি তারা জীবন জীবিকা চালাতে পারতো না? আমার কাছে প্রশ্ন এইটাই। এই ধরনের মানুষ মারা একটা নেশার দ্রব্য, যেটা খেলে মানুষের শারীরিক ক্ষতি হয় এবং আমাদের পরিবেশের ক্ষতি হচ্ছে, একটা আমাদের পরিষ্কার জায়গাগুলো নোংরা করছে, তার বিরুদ্ধে গভর্নমেন্টের অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত। এই ধরনের যে সমস্ত তাদের দাবিগুলো আছে, যে সমস্ত যুক্তিগুলো আছে, এগুলো একদম পুরো কী বলবো, নাল অ্যান্ড ভয়েড, এগুলোর কোনো সারবত্তা নেই যে লক্ষ লক্ষ মানুষ গুটকা বিক্রি করে খায়। ফলে রাজনৈতিক চাপ ও বিজ্ঞাপন এবং লবিংয়ের ব্যানে এটা নিষ্প্রভ, এই গুটকা ব্যান করা যায় না। শুধু আইন নয়, প্রয়োজন মানুষের মানসিকতার পরিবর্তন। মেট্রোকে পরিষ্কার রাখতে হলে মুখে নয়, মনে রাখতে হবে দায়বদ্ধতা। এটা তো অবশ্যই আমাদেরকে, আমাদের দেশ আমাদেরকেই ভালোবাসতে হবে এবং আমার নিজের দায়িত্ব, আমার পাশের জন যদি কেউ গুটকা খেয়ে এরকম ধরনের আচরণ করে তাকে সাবধান করা, তাদেরকে মনে করানো যে এটা একটা সিগনেচার জায়গা, যে কোনো জায়গায়, শুধুমাত্র মেট্রো না, বাড়ি থেকে আরম্ভ করে বাস স্টপ থেকে আরম্ভ করে রাস্তা থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় যদি এরকম আমরা দেখি, আমাদেরও উচিত কিন্তু তাদেরকে সচেতন করা। একদিন হয়তো আমরা এমন মেট্রো পাবো যেখানে গুটকা নয়, থাকবে শুধু ভালোবাসা। অবশ্যই ডেফিনেটলি আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এবং সর্বোপরি আমি মনে করি যে এটার বিরুদ্ধে একটা স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া উচিত। সিসিটিভির মাধ্যমে দেখে যারা এই ধরনের কাজ করে তাদেরকে পেনালাইজ করা উচিত, যেমন গাড়িতে করা হয়। এছাড়া ব্যান তো অবশ্যই করতে হবে, এখানে গুটকাকে ব্যান করতে হবে। 2 নম্বর, মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে হবে এবং এই অভ্যাস যাতে চেঞ্জ হয় সেই ব্যাপারে মানুষকে কিন্তু নিরন্তর সতর্ক করতে হবে। তবে গিয়ে কিন্তু আমরা একটা গুটকা মুক্ত দেশ দেখতে পাবো। সো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.